নমস্কার। তো আমরা তো জানছি ছোট থেকেই শাহ আব্দুল করিমের মুর্শিদ ছিলেন মৌলা বক্স মুন্সি। উনির বাড়ি সুনামগঞ্জ, দক্ষিণ সুনামগঞ্জ উকার গ্রাম। এরপরে উনি পীর ধরলেন ইব্রাহিম মুস্তান। তো তানও জীবনের মধ্যে, তান পীর ফকিরের জীবনের মধ্যে কিছু কাহিনী উনি আমাদেরকে দিয়ে গেছেন যে মৌলা বক্স মুন্সি আমার দয়ার ঠাকুর, পীর ইব্রাহিম মাস্তান মুকাম শ্রীপুর, পিতার নাম ইব্রাহিম আলী, মা নাইয়র জান, উস্তাদ সমরুমিয়া মুন্সি ফরাইলেন কুরআন, শিখাই গেলেন তৈমুর চৌধুরী বাংলা বর্ণমালা, পীর উস্তাদকে মান্য করি লই পদধূলা, গানের উস্তাদ খরমুদ্দিন দল আশ্রমে বাড়ি, পরে সাধক রশিদুদ্দিন উস্তাদ মান্য করি, বাউল ফকির আমি একতারা সম্বল, সরলাকে সঙ্গে নিয়ে আসি উজান ধল, নুরজালাল নাম আসে এক ছেলে, ডাক নাম বাবুল, পরে সেই স্কুলে, তোয়ায়েত ভাগিনা মোর ভালোবাসি তারে, আমার বাবে সেও কিছু লিখতে চেষ্টা করে। কারণ ওই যে পীর মুর্শিদের যে ভূমিকার মধ্যে আমরা পাইছি আর কি এগুলা। না, ওগুলা তাই তো পীরের মতো পীরই মনে করছেন, আর আমরা তো আর এগুলা সবটা কইতাম পারি না। আমরা বৃদ্ধের সময় পাইছি ইব্রাহিম মুস্তানরে পাইছি, এই সময় মনে হয় একশো ত্রিশ বছর বয়স ছিল। হ্যাঁ হ্যাঁ দেখছি, আমি তার কুল্লা কাকু বইছি, মানে গান শোনাইছি, নিমাই সন্ন্যার গান গাইতাম, তো এখানে খান্তা ফির ফকির গাইলে বাবা এটা গাইও না বা ইজাত গান গাইও না, এটা কেউ বুঝে না, হম মায়ের গান গাও। হম তাই বিয়া থাকা করছেন না, খুব খুব মায়ার মানুষ। তাই শাহ আব্দুল করিম আরো বলছেন, তোমরা আও আও রে আশেক ভক্ত ভাই, ইব্রাহিম মোস্তান সাহেবের গুণগান গাই। বিশ্বনাথ থানায় বাড়ি, শ্রীপুরে বাসা, পশ্চিম দিকে হাসন রাজার রঙ্গের রামপাশা। হাসন রাজা ছিল রে ভাই মরমিয়া কবি, ইব্রাহিম মোস্তান হইলেন এক মারফতের ছবি।
হ্যাঁ, ইব্রাহিম মস্তান হইলেন মারফতের ছবি, তোমরা আবার আশেক ভক্ত ভাই ইব্রাহিম মস্তান সাহেবের গুণগান গাই। চেহারা নূরের জ্যোতি দেখতে মনোহর, বন জঙ্গল ঘুরলেন কত সারিয়া বাড়িঘর। আমি রইলাম অন্ধকারে, যারা পাইল আলো, ইব্রাহিম মস্তান বাউল আব্দুল করিম বলে ভাগ্য যাদের ভালো। তোমরা আবার আশেক ভক্ত ভাই ইব্রাহিম মস্তান সাহেবের গুণগান গাই। তাই না, ছন্দের উপরেই সবকিছু তাই কইছেন, যে কোনো একটা গান ওই তাই কইছেন তার ছন্দের উপরে। আর ওই যে কইছেন আধ্যাত্মিক জিনিসগুলা অনেকগুলো আছে, জাগরণীগুলা, ভাষা আন্দোলনের কিছু জিনিস আছে, অনেক পুরাতন জিনিস আছে। তাই তো আওয়ামী লীগ কথা, হ্যাঁ, তাই একবারে বঙ্গবন্ধুর পরিবার সম্বন্ধে তাই অনেকটা কইছেন। বন্ধু ছিলেন সত্য বটে, আসলে সে দোষী নয়, শেখ মুজিব বঙ্গবন্ধু সবাই কয়, এগুলা তাই কইছেন। জাগরণী কইছেন, পল্লীগ্রামের কবি আমি পল্লী গান গাই, স্বাধীন দেশে শোষণ মুক্ত সমাজ গড়তে চাই, তাই তো মনে পড়ে বারে বারে ভুলিতে না পারি, শোষক আর শোষিতে লাগলো মারামারি, জাগো সর্বহারা শোষিত যারা আমরা ভাই ভাই, এবার করিতে হবে মুক্তির লড়াই। মানুষ মুক্তির তরে চলছে জুড়ে জীবন করে পণ, দেশে দেশে চলছে রুশে মুক্তিযুদ্ধের রণ, মুক্তির আলোকে লাখে লাখে লড়ছে বীরের বীরের দল, সমাজতন্ত্রের জোর উঠেছে হইয়া প্রবল সারা বিশ্বজোড়া, সারা বিশ্বজোড়া সর্বহারা জাগিল এবার, শোষকের ইমারত ভেঙ্গে হবে চুরমার। অতি তাড়াতাড়ি নাহি দেরি শুনো সমাচার, জন সমুদ্রে নেমে গেল বিপ্লবী জোয়ার, শোষকের বাঁধ ভাঙ্গিয়া চলছে দাইয়া সারা দুনিয়ায়, আফ্রিকা, এশিয়া এবং ল্যাটিন আমেরিকায়, এবার পাকিস্তানে। শোষকগণে বিপদ দেখিয়া আইয়ুব মুনায়মকে নিল সরাইয়া, বসে গুল টেবিলে সবই মিলে পরামর্শ করে আইয়ুবের আসনে বসাইয়া ইয়ারে অতি কৌশল করে অতি কৌশল করে ইয়া ইয়ারে সামনে এনে ধরে পুরান মদ নূতন বোতলে দিল ভরে, নূতন রং ধরিল, আশা দিল গণতন্ত্র দিবে, এবার ভাবছে বুটের ফাঁদে মুজরে ঠেকাবে খালি দুকাবাজি। এই যে এগুলা কইয়া গেছেন, এগুলো তো আমরা ওই সপ্তাহ পরিষ্কার করতাম পারছি না, মানুষের কাছে নিয়ে পৌঁছাইতাম পারছি না। কারণ এমনও জিনিস কইয়া গেছেন শাহ আব্দুল করিমে, আহা, এগুলো তো আমরা আমরা তো অনেক দিন সঙ্গ করছি, শেষ নাই, করিমের তো শেষ নাই। তার একটা বাটির চিঠি একটা বই আছে, এটা দশটা দশ পাতা বিশ পাতা লইয়া কাহিনী তেন লিখতে গেছে। এগুলো আমরা এমনি সচরাচর এটা গান, আমরা গানের মধ্যে গিয়ে দুই পদ গান গাই, হ্যাঁ তো শেষ। অনেক অনেক বড় বড় জিনিস। কারণ স্বাধীনতার পক্ষে আসলা, সবসময় আসলা। আর একবারে আমরা নকই, আমরা তো এটা সব হইটা যা আসেন সব আওয়ামী লীগ ছাড়া কেউ কিছু বুঝি না। হ্যাঁ, তো কেউ কেউ কইতাছে না থাকতে পারছে না, আর একবার একবার গেছে লাগে ইন্ডিয়াত, আরেকবার যাইতে কই ভাই, আমরা কই না এখন আর পথ নাই, এখন মরলে এখানে মরতাই, আর যাওয়া যাবে দরকার নাই।
অনেকটা শোনা যায়
দুই একটা একটু
ওনা অলির কাছে যে যেটা লাগি গেছে, আমরা আর কি কইমু, তার কাছে যে যেটা লাগি গেছে আফসোস করছেন, তারা পাইছেন। হুম মানে খারাপ নজরেও কেউ কেউ দেখছে, কিন্তু দেখা যায় শেষ পর্যন্ত তার বংশধর যা আছে হল তার সব মুড়ি দান তার কাছে, এমন ইতিহাস আছে। আচ্ছা বিশ্বনাথ থানা যে যে কোনোখানো গিয়ে এখন যদি ফিরের বাড়ি যেতাম, এমনি তো আসুন হাজার হাজার ফিরের মাজার আসুন, কিন্তু ফিরের বাড়ি কইলে বুঝিলাই যে ইব্রাহিম মস্তান। আমরা আমরা ছোট থাকতে নৌকা নিয়ে যাইতাম, তো এক এক বাড়ি থেকে আরেক বাড়ির মানুষের ডাকতো, ফজলুর বাপ বাটিয়া লাইনও মানিলেইছুন, শ্রীপুরের ইবইসানো ফির হয়ে গেছুন কি, হ্যাঁ ওইটা কইতো শ্রীপুরের ইবইসা বলে ফির হয়ে গেছুন কি বা বাটিয়া লাইনও মানিলেইছুন। ব্যান্ড পার্টি লিয়ে আমরা যাইতাম, পাঁচটা সাতটা নৌকা, এখন নৌকায় দুইশো আড়াইশো মানুষ, এখনো তো লক্ষ লক্ষ মানুষ হয়, কারণ কোটি কোটি টাকা খরচ করে মাজার হয়েছে। কিন্তু এটা তো সম্পূর্ণ তো গ্যাং বিএনপির, ইলিয়াস এমপির বাড়ি, কিন্তু একটা মানুষ ইয়া ইব্রাহিম মস্তানের বাড়ি,
না, তাদের উরুসের তো অনুষ্ঠান তো সুন্দর,
ইব্রাহিম মস্তানের বাড়ি।
কোনো বাধা নেই।
হ্যাঁ ইলিয়াস ভাই থাকতে ইয়া বইতো সকল সময়, মানে সালাম উলাম করতো, তারা মা বাবা করতে ইয়া। ইব্রাহিম মস্তান অনেক আগের মানুষ, তোমার তো ঠিক ঠিক আমি কইতাম পারতাম না, তো কইতাম পারতাম না। হুম, তাই তো তাই তো ফিরেই মানি লিছেন, তার মুর্শিদ তো আর হ্যাঁ আর আর ফির মানছেন।
মুর্শিদ মৌলা পীর ইব্রাহিম মোস্তান।
ও তান তো অনেক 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 মুরিদান আছেন, আমরা তো শিষ্য, আমরা তান ছোটো ভাই লাখান, তান ছোটো ছেলের লাখান, তো তান হাজার হাজার মুরিদান আছে, হাজার হাজার মুরিদান। না আমি তান কাছে না, আমার একজন ব্রহ্মচারী গোসাই, উনি উনির বাড়ি জকিগঞ্জ, উনি ভারতবর্ষে থাকতা, গত বছর মারা খাইছেন। হাজার হাজার ভক্ত আছে, পশ্চিমবঙ্গে আছে, তারপরে এই যে আসামে আছে, তারপরে শিলচরে আছে, করিমগঞ্জ আছে গোসাই। না আধ্যাত্মিক গুলা তো আমরা কিতাব বুঝবো কোনছি, হ্যাঁ ওই জায়গার মাঝে বইয়া টান টান নমাজ খান কায়েম করলিছেন, ইয়া ওরে সাটিয়া নোয়ার এখানো ফালাও নমাজ পড়তাম, এটা না, তাই তান কোন সময় যে নমাজ পড়ছেন কেউ খবর লইছে না।
ওইটাই আমরা বুঝতাম, যখন আমরা ছোটো থাকতে কইতা ওটা একটা সিলেটের ডাকাই নৌকা তিন টাকা দি পত্রিকা ফরন লাগবো, বানান কইটা ওইটা লেখতা পড়তা। হ্যাঁ, এরপর তো এখন তো তান গান হল, তো লেখাপড়া করছেন না। ও দুঃখে আমার জীবনে, মনের দুঃখ কার কাছে জানাই, দুঃখে আমার জীবন গড়া তবু দুঃখরে লড়াই, গরিব কুলে জন্ম আমার আজও তা মনে পড়ে। হ্যাঁ, ছোটবেলা বাস করিতাম ছোট এক কুড়ের ঘরে, দিন কাটিত অর্ধাহারে রোগে কোনো ঔষধ নাই। হ্যাঁ, একসঙ্গে জন্ম যাদের তেরোশো বাইশ বাংলায় আনন্দে খেলে তারা স্কুলে পড়িতে যায়, আমার মনের দুর্বলতা একা থাকাই ভালো পাই, মনের দুঃখ কার কাছে নাই, কার কাছে জানাই। দেশের মুরব্বিয়ার মোল্লা সাহেবের মতে ধর্মীয় আক্রমণ এলো ঈদের দিনের জমাতে, দোষী ওই মোল্লাজির মতো পরকালের মুক্তি নাই, মনের দুঃখ কার কাছে নাই, কার কাছে জানাই। পিতা মাতার ছেলে, হ্যাঁ সন্তান একমাত্র আমি ছিলাম, জীবন বাঁচাবার তাগিদে প্রথম চাকরিতে গেলাম, মাঠে থাকি গরু রাখি, ঈদের দিনও ছুটি নাই। হ্যাঁ, নিষেধ বাধা না মানিয়া কুলের বাইরে রইলাম, এক তারা সঙ্গে নিয়ে ঘর বাড়ি সেরে দিলাম, ঘর সারা বাউল সাজিলাম, সকলেরই করিম ভাই, সকলেরই করিম ভাই, মনের দুঃখ কার কাছে জানাই। এগুলো আর কিতা কইবা, এমনি তো আর এটা অপর্যাপ্ত লীলা, করিমের যে লীলা এটা বুঝতে পারি না কিছু। আমার তো কি তার মুখে দিছে আমরা রাইতের রাইত হয়ে গেছি, বাবা যাইবাই না বা বউ বাড়িতে খিতা করতে তো ঘুমাই থাকবাই, বউ বউ কইয়া কইয়া আমাদের আজান পড়ে গেছে। হ্যাঁ, বউ হাতে গেছি আমরা। ও দাদা ওইটা কইটা ওইটা কইটা ওইটা লেখতা বা ওইটা লেখছি তো হইছে নানি হইছে নানি বা ওবা তোমরা শুরু করো সেই দেখিলেই ওইটা ওইটা কইটা। আমার আগে আসলে দাদা রুই ঠাকুর আসলা, সঙ্গে সঙ্গে ওই আমরা একটু পরে আর কি, এরপরে আব্দুর রহমান আইয়া ঢুকলো, সব কিছুর উপরে টান আসে। ওই যে লন্ডন গেছেন, কইতাছেন ওবার রুই ঠাকুর গ্রামও গেলে মানুষ কইব বা করিম বেটা কিতা দেখাইলে লন্ডন, হ্যাঁ লন্ডন যে গেলা কি তখন তখন কিছু লেখন না নিবে তো যে আপনি লেখুন, হুম ওই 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 দুই তিন মাসের ভিতরে লিখে লিখুন লন্ডনের স্মৃতি। হুম এরপরেও দেখা যায় দাদা তারা মুখস্থ করতে পারে না, আরো দুই ফুট ভুল পড়ে যায় তারা, শফিকুন্নুর বাইরেও তিন ফুট ভুল পড়ে যায়। খুব বড় হয়ে যায় একটা ইয়ে তো একটা রেকর্ড, সচক্ষে দেখিলাম যাহা বিলাতে, তারা সবাই বাস করে এক ভালোবাসার জগতে। বিলাতে পুলিশ যারা মানুষ নয় দেবতা, তারা দিনরাত ঘোরাফেরা করতেছে পথে পথে, খায় না ঘুষ নাই দুর্নীতি, সরল শান্ত শুদ্ধমতি, জানে শুধু প্রেম প্রীতি, মানুষকে ভালোবাসতে। বাস করতেছে বহু জাতি নিরপেক্ষ ধর্মনীতি, হিংসা নাই কারো প্রতি, ধর্মকর্ম করিতে। কি সুন্দর নীতি নীতি বিধান, সবার অধিকার সমান, যার তার ভাবে গায়ে গুণগান, মন্দির মসজিদ গির্জাতে। সার্বজনীন শিক্ষা ব্যবস্থায় শিক্ষার আলো সবাই যে পায়, আনন্দে মন ভরে যায় এসব কথা ভাবিতে। গড়ে তুলতে শিশু সন্তান তারা যে কত যত্নবান, চায় চায় তাদের ভবিষ্যৎ কল্যাণ, উত্তম সমাজ গড়িতে। কোনো সময় কেউ বিয়ার আমলে ডাক্তার আসে খবর দিলে, হসপিটালের রুগী গেলে রাখে পরম শান্তিতে, লাগে না টাকা পয়সা, সবাই পায় সুচিকিৎসা সেবা যত্ন ভালোবাসা, ভুল নাই কোনো জায়গাতে। অজস্র রাস্তা করেছে মাটির উপরে নিচে, ইঙ্গিয়ে ইঙ্গিতে লিখে আছে কে যাইবে কোন পথে। উন্নত বিদ্যুৎ ব্যবস্থায় দিন হতে রাত ভালো বোঝায়, যে দিকে চাই মন বলে যায়, ইচ্ছা হয়েছে থাকতে। সচক্ষে দেখিলাম যাহা বিলাতে। দেখিয়াছি না রানীর বাড়ি যেন এক স্বর্গপুরী, বাইর থেকে আফসোস করি দেয় না ভিতরে যাইতে। দিল্লির ময়ূর সিংহাসন কুইনুর পরশ রতন রেখেছে করিয়া যতন এই বাড়ির ভিতরেতে, সচক্ষে দেখিলাম যাহা বিলাতে। রয়েছে উন্নত স্থান আছে সেটাই আরবিয়ান দুনিয়ায় বেহেশতের বাগান বুঝিলাম বা ভঙ্গিতে আছে সরাবন্ধুরা, আছে সুন্দরী জহুরা, এসব জায়গায় ধনী ছাড়া গরিব পারে না যাইতে। সচক্ষে দেখিলাম যাহা বিলাতে। রাজনীতি নাই সহস্র দল নাই ক্ষমতা লোভী পাগল, ছাত্ররা নয় চঞ্চল মারামারি করিতে, নেতারাও তাই করে না স্বজন প্রীতির ধার ধারে না, তারা ক্ষমতায় যায় না ধনের পাহাড় জমাইতে। সচক্ষে দেখিলাম যাহা বিলাতে। বাঙালি যারা আছেন, হ্যাঁ হ্যাঁ বিলাতে বাস করিতেছেন, স্কুল কলেজ গড়তেছেন বাংলার প্রসার ঘটাইতে, ছেলে মেয়ে আছে যারা বুঝে না ইংরেজি ছাড়া, হুম বাংলা বলে না তারা একে অন্যের সাথে। সচক্ষে দেখলাম যাহা বিলাতে। হ্যাঁ, ওই যে উনিশশো পঁচাশি সনে বিলাত থেকে কয়েকজনে হঠাৎ ভাবিলেন মনে সিলেটের শিল্পী আনতে। শিষ্য আমার রুই ঠাকুর, খাজি আয়সা, শফিকুর নূর, হাফিজউদ্দিন বড় চতুর যুগ দিবে সে তবলাতে। তারা আমায় বলিল দেশ দেখতে চাও তবে চলো, আমারও ইচ্ছা ছিল চলিলাম তাদের সাথে। বিলাতে যখন পৌঁছিলাম সর্বমোট আষ্টজন ছিলাম, দেশ এবং মানুষ দেখিলাম পড়িলাম ভাবনাতে। দেখলাম কত বলবো কত দেখে হলাম মর্মহত মর্মাহত, আমি কেন নীতিগত পারলাম না সেবক হতে। সুখ দুঃখের কথা বলি মানুষের সঙ্গে চলি, মানবরূপী দানবগুলি মিল নাই ওদের সাথে। বাউল আব্দুল করিম বলে সৎ এবং সরল হলে ভবিষ্যতে শান্তি মিলে পরশ মিলে লোহাতে। জ্ঞানের কমল যদি ফুটে আলো আসে আধার টুটে, বিরাজ করে প্রতি ঘটে যারে খুঁজে জগতে সচক্ষে দেখিলাম যাহা বিলাতে। তো খুব করছেন তার সম্বন্ধে আমরা কিতা কইতাম আর কিতা বুঝতাম না, শেষ নেই, শেষ নেই। অনেকটা আছে, অনেকটা আছে। ও যেমন তা নয় আপন ওই মন বাহার যে তোমরা বইনের জামাই আসলা নেন বা তা আপন বাগনির জামাই নাকি তা মন বাহার বেটা যে আসলা পাকিস্তান গিয়ে জেলও পড়ছেন। হুম তখন এবারে পাকিস্তান থেকে জেল জেলও ছুট চাইতো কেটায় দেখো বাবা, হুম করিমকে ডাকে, এরপরে করিম গিয়ে সামনে উপস্থিত হয়ে গেছে। যেদিন স্বপ্নে দেখছে এরপরে দিন জেল থেকে সেইটা দিলাই। এটা তো একটা অলৌকিক।
পরে এই যে হিন্দুলের বান্দা পাগল টাগল বিভিন্ন পাগল ছাগল ভালো হয়, জিনে ধরা বুটে ধরা এটা ভালো হয়।
এটা বড় বড় পাগল আছে, তিন হাজার চারি হাজার জিনজিল দিয়া বাইন্দা লই আইসে ঠান্ডা টুন্না। হ্যাঁ, তে দেখুন এই জিনজিল জিনজিল খুলো,
হলো ঠান্ডার বায়ু শান্ত হয়ে গেছে, আর তার উচিত করলাম নিরাই বালা করতেছে।
আরে নিরা একবারে নিরা বালা মানুষ হয়ে গেছে, এবারে গোসল গোসল করে নমাজ নমাজ পর তাই বালা।
লেংটা পাগলও আইছে, তার অবস্থা কোন পাগল করোনা কিছু নাই, এটারও তখন কিন্তু
ও অনেক লেংটা করে জিনজিল দিয়া বাইন্দা আনছেন। ও আগে কই ওই পুরো থাকতে দেখতাম না, ফেরতে দলিত কইতো বুঝতে ধরতো হয়ে যায়। এই তুই সেটা আমি ফিসলা যাইতে কিনে এখান থেকে ফিসলা বলে। হ্যাঁ, যত ফেরত বুথ পাগলি সাগলি বালা করছেন উস্তাদ যে আবার। হ্যাঁ, ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে, অনেক কিছু করছেন তাই। এখন আরেক লাখান হয়ে গেছে কি পরিবেশটা আরেক লাখান হয়ে গেছে। কারণ হইল ওই যে এখানে ওই অতার বাতারে মানুষ মিশে গেছেন কি মিশে গেছেন কি আমার নিজের গুণ শরীরে আর কি আরেকজনের ভিতরে ঢুকছেন, অন্যরা ইয়ে ঢুকেছেন, নাইলে তো সবই ঠিক। ওই যে কইলাম যে তান আপন বাগিনা তয়েদ, ওই যখন তয়েদ বাগিনা মোর ভালোবাসি তারে আমার বাবে সেও কিছু লিখতে চেষ্টা করে। নুরজালালের কথা কইছেন না, আব্দুল তয়েদের কথা কইতো, ও বেটার আপন বড় ভাই আব্দুল করিমের আপন বাগিনা উনি। যাই হোক, তে উনি আজকে দূর, উনি এখান থেকে দূর। আরেকজন ইয়া আজি গেছে কি, আরেকজন আজি গেছে। দূরটা এই নিয়ে এই নিয়ে মান্য নিতে পারেন না। হুম, অগাধ জ্ঞানী উনি, তার বইটই করছে, অনেক কিছু করছে, বিএসসি পাস করছে, বিয়া তাবা করছে না। কইছে মামা যদি বিয়া না করেন আমি করাইতো না, বিয়া করতাম না। মামা তো মরছুন বারো বছর হয়ে গেছে কি, ওখন ওখন ওই পঁয়ষট্টি বছরের বেটা, তো আমরা একসঙ্গে বিয়া তাবা করছে না ওটা। ওই বাবে আসে আসেননি বেটা বাড়ি পাইত না, বাড়ি থাকলে আমার বাটি বাংলা সভাপতি উনি।
না এখন বলছিলে
বাটি বাংলা বাউল বাবা ব্যাগের পক্ষ থেকে আমরা হয়েছি বাটি বাংলা বাউল একাডেমি গবেষণা কেন্দ্রের সভাপতি আব্দুল তয়েব শাহ। ওইটা থেকে নুরজালাল একটু দূর হই, কারণ তয়েব শাহর টাইম থেকে যেটা পাওয়া যায় সেটা নুরজালার কাছ থেকে পাওয়া যায় না।
হুম।
তার আধ্যাত্মিক চিন্তাধারা খুব বেশি, আর হিন বর্তমান টর্তমান আধ্যাত্মিক স্বার্থ লোভ অকলটা থই আর কি।
ছেলে।
হুম, আর এন এন ত্যাগী মানুষ এখন বিয়া তাপা করছে না, দুইশো টাকা পকেটে ফললো কেউ দিলেইল, ওই রে ভাই ধর দুইশো টাকা খরচ করলে। হ্যাঁ হ্যাঁ,
ধরে রাখতে বেটার কাছে সম্পূর্ণ আছে।
মূলধারাটা ওই তার সম্বন্ধে বইটুই লেখছে, সে বইটুই লেখছে। আর তাই তার নিজের গান গাইছেন, তার নিজে লেখছেন গান, নুরজালাল সাহেব গান লেখছেন, বালা গান লেখছেন, নিজেও আমি গাইছি। তো এর মাঝে ওজনের গান আছে না নি, ওজন লইল তো আছে অনেক কিছু লেখছে, অনেক কাহিনী খে খে মামার সঙ্গে সঙ্গ করছে, খে খা আসিল গ্রামের মধ্যে, হ্যাঁ, বা দূরের মানুষ আইসুন, খারে বেশি ইয়ে করতা মায়া করতা, সম্পূর্ণ বিচারে রাখছে।
ও থানের লেখার মাঝে দোষ হইত ভক্তবৃন্দ দোষ।
ধন্যবাদ আপনারা, ধন্যবাদ। আর আপনি যেভাবে বালা মনে করেন এটা সুন্দর করে আপনি, আর আমরা জন্য আশীর্বাদ করতা, সবাই আশীর্বাদ করতা। আর আমরা তো আসি নামের উপরে আছি, চলার আল্লাহ কষ্ট করে চলার, সুখে দুঃখে আসি। মানুষের সঙ্গ চাই আমরা, ওই মানুষ হইল আসল। কারণ আরো কইতা নিজ লীলা প্রকাশিতে আপে আল্লাহ পাক যাতে প্রেম করলো মানুষের সাথে, তার আগে আর কেউ ছিল না। এটা গান থান সামনে আমরা যে সময় গাইতাম, তো তার আগে আধ্যাত্মিক গানগুলা, ও আল্লাহ আল্লাহ পাক পরওয়ারদিগার মানুষের সঙ্গে প্রেম করছেন, বা আমরা মানুষের গান গাইতাম, যা বাদ দেও, হুম, মানুষের গান গাও, মানুষের মানুষে মানুষে পাইলে সব পাওয়া যায়। হুম, প্রেম ছিল আরস মহলে স্থান পাইল মানুষের দিলি, আসল মানুষ কারে বলে, কি নাম তাহার, কই ঠিকানা, তাকে তাকে খুঁজা বার করতে হবে। মানুষ যদি হইতে চাও করো মানুষের ভজনা। সব দেশে সব জায়গার মানুষ, প্রেম খেলাতে আবার নারী পুরুষ, মানুষেতে আছে মানুষ, রয় না মানুষ মানুষ বিনা। আব্দুল করিম হুশে থাকো, মানুষ ভালোবাসতে শিখো, অন্তরে অন্তরে মাখো, রবে না ভবের যন্ত্রণা। বেটা বেটা হইয়া গেছুন গিয়ে পালাই আমরা রে দরিয়ার মাঝে। আচ্ছা, ধন্যবাদ, খুব ভালো থাকুক আপনারা।